তো খালা এসে ঘর ঝাড়ু দিতেছে, ঘর ঝাড়ু দিয়ে এখন মুছবে। ওই লাইটটাও ধরাইলেন খালা, ঘর মুছলে জ্বালায়। তো এগুলো সব সরায় সরায় আজকে মুছবে খালা, খালা জানে অনেক সুন্দর করে ঝাড়ু দেয়। গ্যাস নাই ভাবি? ভাবি মাত্র স্কুল থেকে আসছে, আমিও আসলাম।
আসবে না, বাসা তো নাই গো। দেখছি একটা আলু কাটতে বয়াতেছে, ওই একটু একটু আছে, আস্তে আস্তে হইতে থাকে।
আমাকেও গ্যাস থাকে না, আবার আমার কারেন্টের চুলাটা নষ্ট হয়ে গেছে। ওই
কালার কইছি একটা কারেন্টে সোলার নাই, কারেন্টের ঘরে
সেদিকে যে কত ময়লা হয়। এই নূরবাবু টিস্যু মুসু ফালায়। ওকে স্কুলে দিয়ে তো কি কি বাজার নিয়ে আসলাম তো দেখাই আজকে। এই যে পরোটা আনছি, রেডি পরোটা যে ইয়ে করা প্যাকেটে থাকে, এগুলো পরোটা আনছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিন নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠলাম, উঠে নূরবাবুকে স্কুলে দিয়ে এলাম। তো আজকে সোমবার রোজা আছি, সবাই দোয়া করবেন। আর আজকে ইফতারির জন্য কি কি আনলাম সেগুলো আপনাদের সাথে দেখাই। তো আজকে রান্না বাড়া ভাবি করছে, করে ফেলাইছে, গ্যাস কম দেখে আরও বাকি আছে মনে হয় রান্না বাড়ার। তো ভাবি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছে, শাক ভাজি করছে, এখন মুরগি রান্না করবে আর ছোট ছোট বাইলা মাছ চচ্চড়ি করবে। তো ওগুলো দেখাবো আপনাদের সাথে। তো আসছি একটু জিরাইতেছি, হরান হয়ে গেছি। তো নূর বাহিরে এত রোদ, শীতের রোদ, শরীরে একবারে ইয়ে হয়ে যায়। তো ব্যাট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কি কি আনছি আজকে। এগুলো পলিতে বইরা ফেলান গেল কাঁচামরিচটি।
হ্যাঁ,
ওই যে রান্না বাড়া করে রেখেছে, গ্যাসে দেয় না কেমন বাইরে বাড়ি করতেছে।
একটু হইলে দে
আমার কারেন্ট চুলার তারটা সমস্যা হয়েছে, এই জন্য সমস্যা হইতেছে গেল।
টাটা লাগা।
হ্যাঁ লাগাম, ওই লোক খবর দিছে। মুরগি নিছে, মুরগি রান্না করবে। আর এই যে বাইলা গুঁড়া ভিজাইছে, পেঁয়াজ কেটে রাখছে, বসাবো। করলা দিয়ে কি করবো, ভর্তা বানাইবো।
তো খালায় খালার কাজগুলো সেরে নিতে আসে। এদিকে এই যে এবার দুধ আনা হয় নাই, দুধ ছিল দেখে আনা হয় নাই। তা আধা কেজি আনলে অনেক লস হয়। এই যে 1 কেজি আনা হয়েছে, দুধ পরে লাগে 950 টাকা, বুঝছেন? এই যে দুধ আনা হয়েছে, এদিকে নিয়ে আসেন দুধ।
এটা কি সেমাই?
ক্যামেরাটা ঠিক করে ধরেন, দেখা একটু জোরে ধরেন।
ধরছি ঠিক করে।
এই যে রেডি পরোটা নিয়ে আসছি আজকে খাবারের জন্য। তো নূরবাবু মাঝে মাঝে চায়, দেখা যায় সময় তো বানাইতে পারে না, তো বলছি এটা 170 টাকা নিছে, আর একটা আছে মনে করেন 20 পিস, বুঝছেন?
এটা কয় পিস?
এটা 10 পিস, 10 পিস। আর 20 পিসের 20 পিসের মনে হচ্ছে 370 টাকা। এটা খায়া দেখি পরে ওইটা আনবো না, বুঝছেন? এই যে দেখেন, ছবি দেন। এই যে আমি প্রথম আনলাম এটা, আর আনি নেই বাসায়। তো দেখা যায় বাচ্চারা যে সময় ইয়া করে নামায় পরে ইয়া করা যায়, এগুলো আনছি। তো মিল্কভিটার দুধও আনছি একটা সেমাই রান্না করার জন্য। তো দুই পদের সেমাই আনছি। এবার সেমাইও আনা হয়নি আমার বাসায়, একটু ঝামেলার জন্য এবার বাজার কম করছি। এই যে লম্বা সেমাইটা নুরে পছন্দ করে, আর লাস্টে সেমাই আনছি। এই যে এগুলো আজকে নুরে কি স্কুলে দেওয়ার জন্য দিয়ে আসছি, আর বাজার নিয়ে আসছি। বাইরে গেলে বাজারের কথা, আবার ভাবি বলে ডিম নিয়ে আসো, তো মনেই নাই।
একটু পানি।
এদিক দিয়ে ভাবিও স্কুল থেকে আসছে, তো এখন মুরগিটা বসাই দিব, না গুঁড়া মাছটা বসাই দিবেন?
মাছ তো ধুই নাই, তুই মুরগিটা বসে দাও, মাছটা রেডি করি।
মুরগিটা ওই দুধটা রেখে দেন, আর ওইটা ইয়াতে রেখে দেন ফ্রিজে ডিপে।
তো ওটা রান্নাঘরে নিয়ে যাই।
হ্যাঁ যেইটা খান।
সেমাই কোনটা রানবে আজকে, এটা না এটা?
আমার বাসার খেজুর নেই, খেজুর শেষ। তো দিক দিয়ে ভাবি রেখে দেবে এগুলো, আর রান্নাটা বসাই দিই আমি।
আবার এটাতে পানি বসাইছে কি?
কড়াই বসাই দিছি, মুরগি রান্না করব। আর ওদিক দিয়ে যে ভাবি এগুলো সব ঠিক করে রাখতেছে। স্কুলের টাইমটা হইলে সময় পাওয়া যায় না। আচ্ছা, গ্যাস আসলো?
না, সকালে একটু মিডিয়াম ছিল, তারপরে হলো যে কমছে, এই কমা থেকে এই পর্যন্ত এই নিয়েই চলতে আছে।
এইভাবে কি করে আছে দুলালের বললাম যে দুলাল করলা দিয়ে কি করবো।
ওটা মানে আমি ভর্তা বানাবো, ওটা পরে, আগে রান্না হবে।
তো বাইলার গুঁড়া গুঁড়ো ইয়া করে ফেলাইবো চচ্চড়ি, মুরগিটা বসাই দিই, তারপরে বাইলার গুঁড়া বসাই দিই। দুধ পুরাটা খুললেন, বাতাস ঢুকবো না,
হুম। না,
দুধটা রাখা দিতেছে। আজান পড়ে গেছে, খালা গরম মুছতে মুছতে নাকি ভাবি এই সময়টা রান্না করবে। এটা নূরবাবুর পছন্দের অনেক, না অনেক পছন্দ করে। তার এই যে কাঁচামরিচ আনছে 250 টাকা, দেখেন সবুজ সবুজ কাঁচামরিচ। আর ধনিয়া পাতা অনেক সস্তাই, বুঝছেন?
এই এখন 20 টাকা ধনিয়া পাতা সস্তা।
20 টাকার ওই জন্য থেকে আনলে মনে করেন একটু কমে আনা যায়।
হুম।
কে আবার অন্য সময় ভিজাইব গ্যাস আসলে। সেদিক দিয়ে আমি যে রান্নাটা বসাই দিছি, পেঁয়াজটা ভালো করে হোক, পরে আদা রসুন সব কিছু দিয়ে দিই। সেদিক দিয়ে যে মশলাটা ভালো করে কষাইতে দিয়ে দিলাম। আর একটু গ্যাসটা বাড়লো তো হয়। আলু দিয়ে রান্না করবো মুরগি। মুরগিটা দিয়ে রাখছি, মশলাটা ভালো করে কষুক, তারপরে মুরগিগুলো দিয়ে দিব। আলু ভাবি কাটতে আছে, পায়ে ব্যথা ভাবির অনেক। বাইলা মাছটা ইয়ে করে দেন বসাই দিই, বেলেনটা দিয়ে যাবো পড়ে যাবো,
হুম, এটা মুসমু সেই জন্য রাখছি, আমি তো এটা মুছে।
ওই ভিতর দিয়ে মুছলে পরে ঠিক। তো ওদিক দিয়ে আপনাদের ভাইয়া ফোন দিছে, তো তাড়াতাড়ি তরকারিটা যে বাইলার গুঁড়ো যে টমেটো দিয়ে চচ্চড়ি করতেছি। টমেটো নাই সরি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করতেছি। আর এদিক দিয়ে যে মুরগিটা বসাই দিছি, হয়ে যাচ্ছে, আলু দিয়ে রান্না করতেছি।
আর এটা বাইলা মরিচ আব্বার অনেক পছন্দ, আব্বার প্রিয় তরকারি এটা। টমেটো নাই, মনে নেই টমেটো আনার জন্য। এদিক দিয়ে কাজগুলো সব সেরা দিছে। দিয়ে যে পেঁপে নামাইছে, পেঁপে কাটবে। আর এই যে লেবু শরবত বানাইতেছে ইফতারির জন্য। তো আমরা রোজা, তা আসেন কি কি আয়োজন করতেছে সেটাই দেখাই। ওই যে কালকে পেঁপে আনছিলাম, ওইটাই ভাবি কাটতেছে। ভালো রয়েছে না? কালকে আরেকটা আনবো না, ওরা বেশি দাম নেয়, ভ্যানের থেকে আনলে মনে করেন দামটা একটু কম নেয়, আর পেঁপে ভালো পড়ে। উপরে কী কী রান্না করছে আপনাদের সাথে তো শেয়ার করি নাই। যে মুরগি, তারপরে যে মাসকালার ডাল দিয়ে লাউ। তো যারা না রোজা রয়েছে তারা তো খাইছে। এই যে গুঁড়া মাছের চচ্চড়ি, তারপরে হচ্ছে শাক, আর এই যে এখন আমাদের জন্য ইফতারের জন্য শরবত, লেবুর শরবত, সেমাই, আর এই যে জুস, আর এই যে ইয়ে পেঁপে। তো আমি আজকে কচু করতে যাইতে পারি না দেখি খেজুর আনি নেই, ইনশাল্লাহ নিয়ে যাবো, যেদিন যাবো দিন নিয়ে আসবো। তো এগুলো সব কিছু ভাবি রেডি করে রাখছে, আজান দিলে আমরা ইফতারি করব। ওই যে দেখেন আমার ছেলে কি করে দেখছেন স্কুল থেকে এসে। হ্যাঁ হ্যাঁ, কয়টা কালার দিছ?
অনেকগুলো।
এগুলো সব নষ্ট করলা,
না, নষ্ট করে নাই, বল বানাইতেছে।
কি বানাবা এটা?
বল।
তো এইটা বড়াই বানা, সুন্দর করে বানাও। আর এদিক দিয়ে যে নূরের জন্য, নূরের শোলমুরানি নানি কে ব্যবহার করছে সেটা করবে না, তো বানাইতেছি ওর জন্য, তবুও বানাইতেছে আর কি করব। আর ওই যে নূর রেডি যে পরোটাগুলো ভাজতেছে, কালারটা কত সুন্দর আসছে। আজান পড়ে গেছে, সবাই নামাজ পড়ে খাবে। তো আমারটা আমি নিয়ে গেলাম, একটা পরোটা নিয়ে যাব। এই যে রেডি পরোটা দেখেন, মসমস একটা পরোটা নিয়ে যাব রুটির সাথে। পরোটার সাথে সেমাই আমার খুব ভালো লাগে। এই যে এটা নিয়ে যাব, ওখানে গিয়ে রুমে বসে খাই। চলেন যাই রুমে, রুমে বসে খাবো।
আজকে সারাদিন রোজা ছিলাম। হ্যাঁ, রোজা রেখে খালা তো নতুন, এক সপ্তাহের জন্য আমার বাসা আসছে কাজ করার জন্য। তো খালাটা অনেক ভালো। তো খালার এখন বুঝাই দিতে হয়, দেখা যায় খালা এই জায়গায় নতুন মানুষ তো, দেখা যায় এক জায়গার কাজ এক রকম। তো খালারে বুঝাই দিলে খালা সুন্দরভাবে করে। তো খালার কাজ খালায় করছে, আমি ভাবি কাটাকাটি করে দিছে, আমি রান্না বাড়া করছি। তো রোজা থেকেই এগুলো সব করলাম। তারপরে বিকালে সন্ধ্যার সময় ইফতারি করলাম। তো দেখলেন তো আজকে কী কী ইফতারি করলাম। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার পাশে এভাবে থাকবেন। তো ভিডিওটা আজকে একটু দেরি হবে যেতে, ইফতারি করার পরে আর ভালো লাগে না শরীরটা। আজকে চাই নাই ভিডিও দেওয়ার জন্য, তারপরও দেখা যায় আজকে এডিট করতে করতে কখন ভিডিওটা যায় জানি না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।